মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও বীরভূমে গেছিলেন, তার আগে কয়েক জায়গায় গেছেন, তিনি বলছেন বালি পাচারের বিষয়টা কিন্তু একটু দেখতে হবে, কারণ টাকা কিন্তু সরকারের ঘরে ঢুকছে না। মুখ্যমন্ত্রী নিজে বলেছেন, যদি খোঁজ রাখেন বা যদি রাজ্যের সাইকোলজিস্ট বা সাইকিয়াট্রিস্টদের একটু খোঁজ টোজ রাখেন, দেখবেন হঠাৎ করে সেখানে তৃণমূল নেতা নেত্রীদের যাওয়া আসা বেড়ে গিয়েছে। ঘুম হচ্ছে না রাতে, মানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘুম হচ্ছে না, হুট করে ওই কালীঘাটের আশপাশে সমস্ত দোকানে স্লিপিং পিলস নাকি হাওয়া হয়ে যাচ্ছে, মুঠো মুঠো ঘুমের ওষুধ খেতে হচ্ছে। সমস্যা হচ্ছে যারা এই রাজ্যে এসে আধার কার্ড ভোটার কার্ড বানিয়ে অন্য অন্য রাজ্যে ছড়িয়ে গিয়েছেন, পরিযায়ী শ্রমিকের কাজ করছেন এবং পরিযায়ী শ্রমিকের আড়ালে জেহাদি কাজকর্ম করছেন। কাজী নজরুল ইসলামকে নাকি বিষ খাইয়ে, ধূত্র ফুলের বিষ টিষ খাইয়ে রবীন্দ্রনাথ ঠাকুর নাকি পাগল করে দিয়েছিলেন। তো এই এপার বাংলার মানুষদের প্রতি যারা এত বিদ্বেষ পুষে রাখে, যারা রবীন্দ্রনাথের কাছারি বাড়ি ভাঙে, সেই বাংলা, সেই বাঙালি আমার বাংলা নয়। এই মুহূর্তে সেরা যদি কেউ নোবেল লরিয়েট পাওয়ার মানে সাহিত্যে যদি কেউ থাকেন, তার নাম মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ওই হাম্বা হাম্বা রাম্বা রাম্বা কাম্বা কাম্বা কবিতাটা তো বিশ্ববিখ্যাত কবিতা, সবাই জানে। যে সমস্ত বাচ্চারা ঘুমোতে টুমোতে চায় না, ওই কবিতাটা শুনিয়ে দিলে তারা ঘুমিয়ে পড়ে আর কি। ওনার সন্তান তো বোধহয় সিঙ্গাপুর থেকে পড়াশুনো করে এসছে বোধহয়, প্রসেনজিতের ছেলে, মোটামুটি এখানে পশ্চিমবঙ্গের কোনো স্কুলে তো পড়েনি। তা এতই যদি বাংলা ভাষার প্রতি কোনো দরদ, উনি তো কোনো একটা প্রাইমারি স্কুলে অমুক নিম্ন বুনিয়াদি স্কুল পড়াতে পারতেন, পড়াননি কেন? খেলা টেলা কিছু হবে না, এবার খেলবে বাংলার জনতা, বাংলার মানুষ, এবং একেবারে মানে বলটা এত দূরে পাঠিয়ে দেবে যে আর খুঁজে পাওয়া যাবে না। যেরকম বামেরা মহাশূন্যে বিলীন হয়ে যাচ্ছে, তৃণমূলেরও সেই অবস্থা, মানে যাবে তো আর কোনোদিন ফিরবে না, এরকমই অবস্থা হতে চলেছে এদেরও। প্রথম প্রশ্ন হচ্ছে, ডিএ নিয়ে যে মামলাটা চলছে, এটা তো একদিনের চলছে না, মানে আজ থেকে চলছে বা আজকেই শুরু হয়েছে এমন নয়। দীর্ঘদিন হাইকোর্টে এই মামলাটা ছিল, তারপর সেখান থেকে সংগ্রামী যৌথ মঞ্চ মামলাটা সুপ্রিম কোর্টে গেছে। এবং সবথেকে বড় কথা, ডিএ হচ্ছে তাদের হকের দাবি, মানে এমনটা নয় যে সরকার ওই যেরকম দুর্গাপুজোয় ফেলে ছড়িয়ে দিচ্ছে বা ইমাম ভাতা দিচ্ছে সেরকম কিন্তু নয়, তারা এটা ডিজার্ভ করেন, অ্যাক্ট অনুযায়ী তারা ডিজার্ভ করে। এবং 2018 সাল থেকে ডিএ 18%ই আছে। জিনিসপত্রের দাম বাড়ছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্যালারি বাড়ছে, সাংসদ ভাতা বৃদ্ধি পাচ্ছে, বিধায়কদের টাকা বৃদ্ধি পাচ্ছে, এমনকি দুর্গাপুজোর ক্লাবের যে টাকা সেই ভাতাও বৃদ্ধি পাচ্ছে।
মানে আপনি এখানে একটা জিনিস বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্যালারি বৃদ্ধি পাচ্ছে, উনি তো বলেন উনি নাকি ছবি এঁকে বই লিখে স্যালারি, মানে যা পান সেটাই উনি নেন, স্যালারি উনি নেন না।
কিন্তু আমি বলছি বিধায়ক বা মুখ্যমন্ত্রীর পদের যে ভাতার পরিমাণ, সেই টাকাটা বছর বছর বৃদ্ধি পাচ্ছে, শুধু সরকারি কর্মীদের ডিএটা বাড়ছে না। কেন্দ্রীয় সরকার এই মুহূর্তে 55% হারে ডিএ দেয়, আর 2018 সাল থেকে 18% ডিএ আছে। শুধু পশ্চিমবঙ্গ কেন, আপনি অন্য যে কোনো রাজ্যে যান, সব রাজ্যে, মানে এই রাজ্যের থেকে অনেক বেশি। আসাম চলে যান আপনি, ইউপি, কথায় কথায় মুখ্যমন্ত্রী যে ইউপি গুজরাট, বাংলাকে গুজরাট হতে দেবো না, ইউপিতে চলে যান, আসামে চলে যান, সব জায়গায় কিন্তু ডিএর পরিমাণ বেশি। এখানে আমরা পিছন দিকে যেখানে বসে আছি, সংগ্রামী যৌথ মঞ্চের 900 দিন হয়ে গেল, তো 900 দিন ধরে এই আন্দোলন চলছে বা ধর্ণা চলছে, আর রাজ্য সরকার বলছে আরও সময় চাই। কিসের জন্য সময় চাই? যারা এক লপ্তে সেই নিলামে কেনার মতন করে এই আরেকটু টাকা বাড়িয়ে দিই, গত বছর 85 দিয়েছিলাম, এবার তাহলে 90 করি, আচ্ছা 95 করি, আচ্ছা 1 লাখ দিই, যারা এটা করতে পারে তাদের কিসের জন্য সময় লাগবে? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বা সংশ্লিষ্ট দপ্তর কি জানে না কতজন রাজ্য সরকারি কর্মী আছে?
তারা জানে না কতজন তাদের এই মুহূর্তে বেতনভুক আছেন, কতজন পেনশনভোগী আছেন বা কতজন এই মুহূর্তে পেরোলের মধ্যে আছেন, তাদের প্রত্যেকের বেতন স্কেল জানেন না? নাকি ভুয়ো ভোটারের মতন এই রাজ্যে বহু সরকারি ভুয়ো কর্মী আছে যাদের হিসেবটা ওনাকে করতে হবে, যার জন্য উনি দিতে পারছেন না বা সরকার মানে সুপ্রিম কোর্টের কাছে সময় চাইছে। মানে সময়টা কিসের জন্য দেওয়া হবে? একদিন তো আজকে শুরু হয়েছে মামলা এমন তো নয়, দীর্ঘদিন ধরে চলছে এবং সরকার খুব ভালো করে জানে দিয়ে দিতেই হবে এবং নির্দিষ্ট যে সপ্তম পে কমিশন আছে সেই হারেই কিন্তু দিতে হবে। কাজেই এই যে সময় চাইছে, এই সময়টা কিনতে চাইছে যে এই 2 মাস আমি একটু সময় কাটিয়ে নিই, আবার আরেকবার একটুখানি আমি আবেদন করব, এই রকমভাবে আসলে চাইছে ইলেকশন চলে আসবে, আমি আরেকবার চলে আসবো, তাহলে আমায় আর দিতে হবে না। এই নাটকটা যে চলছে এটা বন্ধ হওয়া দরকার আছে। এটা সুপ্রিম কোর্টও খুব ভালো করে বুঝে গেছে যে কোনো সময় টময় দরকার নেই, সেই জন্যই তারা ডেটটা মানে কাল থেকে শুরু করছেন এবং টানা চলবে এবং যা ফলাফল হবে তাতে রাজ্য সরকারেরই মুখ পুড়বে। বা সংশ্লিষ্ট দপ্তরের মুখ্যমন্ত্রী তো জানেন যে আমায় দিতেই হবে এটা। আসলে বিষয়টা হচ্ছে এই খেলা মেলা, দান খয়রাত, ইমাম ভাতা, এই ভাতা ওই ভাতা সেই ভাতা দিতে দিতে গিয়ে টাকা তো নির্দিষ্ট, ট্যাক্স থেকে যে টাকা আসছে বা যে টাকা উঠছে, রাজস্বের কোষাগারে যে টাকাটা উঠছে সেটার পরিমাণ নির্দিষ্ট। এখন আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি বহু এরকম সরকারি জায়গা আছে, বহু এরকম সরকারি সম্পত্তি আছে যেগুলোর টাকা সরকারের পকেটে না ঢুকে সেই টাকা ঢুকছে কিন্তু তৃণমূল নেতাদের পকেটে। কীরকম টেন্ডার ডেকে, যেটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও বীরভূমে গেছিলেন, তার আগে কয়েক জায়গায় গেছেন, তিনি বলছেন বালি পাচারের বিষয়টা কিন্তু একটু দেখতে হবে, কারণ টাকা কিন্তু সরকারের ঘরে ঢুকছে না। মুখ্যমন্ত্রী নিজে বলেছেন, আমি মানে চ্যানেলে আপনাদেরই সমস্ত চ্যানেলে দেখেছিলাম। তার মানেটা কি, যে জিনিসটা টেন্ডার হয়ে একটা সঠিক পদ্ধতির মাধ্যমে দিয়ে যাওয়ার হওয়ার কথা ছিল এবং সেই টাকা সরকারের কোষাগারে ঢোকার কথা ছিল, সেটা না ঢুকে ঢুকছে তৃণমূলের কোষাগারে। কাজেই সরকার দেউলিয়া হচ্ছে, তৃণমূলের লোকজন বড় হচ্ছে। এখন সরকারের তো টাকা নির্দিষ্ট বা কমে যাচ্ছে, তো সেই টাকাটা তো মুখ্যমন্ত্রী কী করছেন, এই 10 টাকা নিয়ে এখানে কিছুটা টাকা দিচ্ছেন, ওখানে কিছু টাকা দিচ্ছেন, কিন্তু যাদেরকে দেওয়ার কথা তাদের তিনি বঞ্চিত করছেন। ওই যে কোমর ভেঙে যাওয়ার বিষয়টা বলছে না, এই কোমর ভাঙা সরকারের কোমর আর কোনোদিনই ঠিক হবে না। তার কারণ ওরাও জানে যে সরকারের অবস্থা ভাঁড়ে মা ভবানী হয়ে গেছে। তাই এই যে 2 মাস 3 মাস এই টাইমটা আমি যেটা আগেও বললাম, এটা হচ্ছে শুধু সময় কেনার খেলা, আর কিছুই না। সময় কিনতে চাইছেন, মানুষকে ভাঁওতা দিতে চাইছেন, এরকমভাবে ভোটে জিততে চাইছেন, আর কিছুই না। দেখুন, মুখ্যমন্ত্রীর হৃদস্পন্দন বা রাজ্য সরকারের হৃদস্পন্দন বাড়ছে কিনা আমি জানি না, কিন্তু আপনি যদি একটু কলকাতার ফার্মাসি স্টোরগুলো যেগুলো আছে আর কি, যেখানে ওষুধ টষুধ বিক্রি হয়, যদি খোঁজ রাখেন বা যদি রাজ্যের সাইকোলজিস্ট বা সাইকিয়াট্রিস্টদের একটু খোঁজ টোজ রাখেন, দেখবেন হঠাৎ করে সেখানে তৃণমূল নেতা নেত্রীদের যাওয়া আসা বেড়ে গিয়েছে। ঘুম হচ্ছে না রাতে, মানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘুম হচ্ছে না, হুট করে ওই কালীঘাটের আশপাশে সমস্ত দোকানের স্লিপিং পিলস নাকি হাওয়া হয়ে যাচ্ছে, মুঠো মুঠো ঘুমের ওষুধ খেতে হচ্ছে। কাজে এটা হৃদকম্পন না ঘুম উড়ে যাওয়া সেটা ওনারাই বলতে পারবেন। হ্যাঁ, দৃষ্টান্ত কেন হবে, তার কারণ হচ্ছে যেটা আমার অধিকার সেটা আমার অধিকার। মুখ্যমন্ত্রী সবসময় বলে না, ভোট দেওয়া আমার অধিকার, আমার সাংবিধানিক অধিকার থেকে কেউ বঞ্চিত করতে পারবে না, সবাই নাম তুলবেন ভোটার কার্ডে। ঠিক তেমনি যারা রাজ্য সরকারি কর্মী আছেন প্রত্যেকের এটা অধিকার, ডিয়ারিং অ্যালাউয়েন্স যেরম যেরম মূল্যবৃদ্ধি হয় বা যেরকম যেরকম মুদ্রাস্ফীতি হয় সেই অনুযায়ী তাদের টাকাটা সামঞ্জস্য রেখে বাড়ানো হয়। একটা বেসিক পে থাকে, তার উপরে সেই হারে বাড়ে। এখন সেটা না দেওয়া মানে তাদেরকে তাদের অধিকার, সাংবিধানিক অধিকার থেকে কিন্তু বঞ্চিত করা। সেই জায়গাটা সুপ্রিম কোর্টও ভালো করে বুঝতে পারছে। সুপ্রিম কোর্ট তাই জন্য বলছে যে কাউকে যদি আপনি আপনার সাংবিধানিক অধিকার থেকে বঞ্চনা করেন সেটার ফলাফল কি হতে পারে সেটা রায়ের মাধ্যমেই জানা যাবে। কারণ রায়টা তো যাবেই, আজ হোক বা কাল। মানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চালাকি করে যতই সময় কিনতে চাক না কেন, রায়টা কিন্তু দেরিতে হলেও এই চাকরিজীবীদের পক্ষেই যাবে এবং সেটা সমস্ত রাজ্যে একটা মানে নিশানা হয়ে থাকবে, কি বলবো, মানে দৃষ্টান্ত হয়ে থাকবে। তার কারণটাই হচ্ছে এটার মাধ্যমে হয়তো আমরা দেখবো যে অমুক মানে মানে এরপরে আমরা দেখতে পাবো, মানে যখন কেস ল বিভিন্ন সময় পড়ানো হয় না আমাদের, যে state of Kerala versus Kesavananda Bharati, হয়তো এরকম কেসটাও আমরা ফিউচারে পড়াবো, ছাত্রছাত্রীদের বা পড়বে যে এরকম government of West Bengal versus সংগ্রামী যৌথ মঞ্চ বা যারা চাকরিজীবী আছেন আর কি, তাদের ক্ষেত্রে দেখতে পাবো যে হকেট দিয়ে মারলে কি রেজাল্ট হতে পারে, সেটাও হয়তো পড়ানো হবে। সেই জন্যই গোটা দেশব্যাপী একটা দৃষ্টান্ত তৈরি হয়ে থাকবে। দেখুন, এটা কোনো ইস্যু নয়। আমি প্রথমে যেটা মনে করি, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল উদ্দেশ্য প্রণোদিতভাবে এটাকে ইস্যু বানাতে চাইছে এবং এই ইস্যুটা আসছে এসআইআর প্রসঙ্গের পরে। তার ভারতবর্ষ ধর্মশালা নয়, আপনি যখন যাকে খুশি অনুপ্রবেশ করাবেন, নিজের ভোটার বানাবেন, তাদেরকে ভোট দেওয়াবেন বা ভোটার কার্ড বানিয়ে দেবেন, সেই ভোটার কার্ড আধার কার্ড নিয়ে তারা পশ্চিমবঙ্গ থেকে বিভিন্ন রাজ্যে ছড়িয়ে পড়বে, সেখানে গিয়ে সন্ত্রাসবাদী জঙ্গি কার্যকলাপ করবে, জেহাদি কাজকর্ম করবে, দেশের আভ্যন্তরীণ নিরাপত্তাকে হুমকির মুখে ফেলবে। এরকম লোকজন ভারতে থাকবে না, খুব স্বাভাবিক বিষয়। এখন মুশকিলটা যেটা হচ্ছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূলের লোকজনের তো পড়াশোনাটা খুব মানে কম আর কি। এবারে মানে বাংলা ভাষা বললেই তাকে বাংলাদেশি দাগিয়ে দেওয়া হচ্ছে এরকম বিষয়টা নয়। তার কারণ আপনি দীর্ঘদিন ধরে যারা রাজ্যের বাইরে আছেন, আপনি একবার সিআর পার্কে চলে যান দিল্লির, আপনি কারোলবাগ যান, আপনি ছত্তিশগড়ে যান, ওখানে প্রচুর বাঙালি রয়েছেন, দণ্ডকারণ্যে, আপনি সব জায়গায় চলে যান, যারা উদ্বাস্তু হয়ে এসেছিলেন আন্দামানে, সমস্ত জায়গায় বাঙালিরা ছড়িয়ে ছিটিয়ে আছে, তাদের নিয়ে কোনো সমস্যা হচ্ছে না। সমস্যা হচ্ছে যারা এই রাজ্যে এসে আধার কার্ড ভোটার কার্ড বানিয়ে অন্য অন্য রাজ্যে ছড়িয়ে গিয়েছেন, পরিযায়ী শ্রমিকের কাজ করছেন এবং পরিযায়ী শ্রমিকের আড়ালে জেহাদি কাজকর্ম করছেন, তাদেরকে যখন পুলিশ ধরছে তখনই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছে ওই তো বাংলা বললেই বাংলাদেশ। এখন মুশকিলটা হচ্ছে বাইরের রাজ্যে গেলে যারা বাংলা মানে তারাও তো একটা বাংলা ভাষায় কথা বলে, সে যতই জলকে পানি বলুক, খাবারকে জলখাবারকে নাস্তা বলুক, স্নানকে গোসল বলুক, মুশকিলটা হচ্ছে যারা নন বেঙ্গলি পিপল আছেন তাদের পক্ষে বাংলা মানে আলাদা করা, যেরকম আপনি ভোজপুরি ডায়ালেক্টে হিন্দি আর আপনি মাগহি ডায়ালেক্টে হিন্দি বুঝবেন না, যেরকম মানে কি বলবো মহারাষ্ট্রে যে হিন্দি ভাষায় কথা বলা হয় সেগুলো অঞ্চলভেদে ডায়ালেক্ট একটু একটু আলাদা হয়। এখন আপনার কাছে সবটাই হিন্দি মনে হবে, আপনি ডিফার করতে পারবেন না। সেই জিনিসটা ওখানেও মানে আপনি এই ল্যাঙ্গুয়েজগত যে ডায়ালেক্টে যে তফাৎ সেটা করতে পারবেন না। তো সেই জন্যই ওরা ভাবছে মানে বাংলা বললেই যে মুখ্যমন্ত্রী বলছেন বাংলা বললেই বাংলাদেশি, না, বাঙালি আর বাংলাদেশি গুলিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। ঠিক যেরকমভাবে 26,000 শিক্ষকদের মধ্যে যোগ্য অযোগ্য গুলিয়ে দেওয়ার চেষ্টা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, ঠিক একই রকমভাবে বাঙালি এবং বাংলাদেশি গুলিয়ে দেওয়ার চেষ্টা করছেন। আমি ছোট্ট একটা এক্সাম্পল দিই, যারা ইংরেজি ভাষায় কথা বলে সবাই কি ইংরেজ?
অস্ট্রেলিয়াতে ইংরেজি চলে, আমেরিকাতে ইংরেজি চলে, বিশ্বের বিভিন্ন প্রান্তে, ইউরোপের প্রায় অনেক অনেক কটা দেশে ইংরেজি চলে। আবার আপনি মেক্সিকোতে যাবেন, সেখানে কিন্তু আপনার স্প্যানিশ ল্যাঙ্গুয়েজটা মোটামুটি চলে আর কি। তাহলে তাদেরকে কি আমি স্প্যানিশ বলবো? ভাষাগতভাবে কিন্তু জাতি বিচার হয় না। যারা ইংরেজিতে কথা বলে সবাই যেরকম ইংরেজ নয়, তেমনি যারা বাংলায় কথা বলছে সবাই বাঙালি নয়। তার মধ্যে বাংলাদেশি আছে। একটু ওপর দিকে আপনি মায়ানমারের ওই চট্টগ্রাম পার্বত্য যে অঞ্চলটা, আপনি যদি একটু ম্যাপ দেখেন, একটু পার্বত্য চট্টগ্রাম আর মায়ানমার যেখানটা মিক্স হয়ে আছে, মানে রাখাইন প্রদেশ, রোহিঙ্গা, ওরা একটা মিলিজুলি ভাষায় একটা বাংলা বলে আর কি, সে এক বর্ণও আপনি বুঝতে পারবেন না। কাজেই তাদের যখন ধরা হচ্ছে দিল্লিতে, সেই ভাষা জানে এরকম ট্রান্সলেটার যখন খোঁজা হচ্ছে এবং বাংলাদেশি বাংলা বলা হচ্ছে, তার মধ্যে কোনো তফাৎ মানে কোনো সমস্যা নেই। আমি একটা ছোট্ট জিনিস দেখিয়ে দিই আর কি। এরা একটু পড়াশোনা করে না তো কাটমানির হিসেব করতে করতে আপনি যদি আপনার গুগল কিবোর্ডে যান, আমি জানি এখানে ক্যামেরা ধরা পড়বে না, যে যার প্রত্যেকের ফোনে গুগল কিবোর্ডে যাবেন, যখন সেটিং করবেন ল্যাঙ্গুয়েজ, দেখবেন ওখানে বাংলা ব্র্যাকেটে হচ্ছে ইন্ডিয়া, বাংলা ব্র্যাকেটে বাংলাদেশি লেখা থাকে। তার মানে কি ওদের বাংলা সম্পূর্ণ আলাদা, সেজন্য এটা বাংলাদেশি বাংলা। আর আমাদের বাংলা এই দেশের বাংলা, মানে পশ্চিমবঙ্গবাসী যে বাংলায় কথা বলে বা ত্রিপুরাবাসী যে কথা বলে, দুটো সম্পূর্ণ আলাদা। কাজেই ওটা রেফার করা হয়েছে ওদের জন্য। এটাকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বা যারা করছে তারাও খুব ভালো করে জানে। এভাবে না ভুল বোঝালে মানে ভবি ভোলবার নয়, বাংলার মানুষ আর ভুল বুঝবে না। মানে দেখে নিয়েছে যত নাটক দেখার 15 বছরে আর কিছু বাকি নেই দেখার, আর মানুষ ভুল বুঝবে না। সবাই যারা ইংরেজি ভাষায় কথা বলে সবাই তো আর ইংরেজ নয়। এখন আপনি যদি এখানেই কাউকে একজনকে দেখেন যে হয়তো জন্মাবধি রাজ্যের মানে দেশের বাইরে মানুষ হয়েছেন, তিনি তার স্বাভাবিক মাতৃভাষাটা ইংরেজিই হবে। একটা ছোট, সে ছোটো থেকে ইংলিশে কথা বলতেই স্বাচ্ছন্দ্য বোধ করে, তার মানে সে ইংরেজ নয়। যারা ইংলিশে কথা বলছে সবাই ইংরেজ না। আমার উত্তর তো মানে দিয়ে দিলেন। এখন মুশকিলটা হচ্ছে ব্রাত্য বসু একজন শিক্ষক মানুষ, তিনি থিয়েটার ফিয়েটার লেখেন সমস্ত কিছু, কিন্তু এখন যেটা হচ্ছে তৃণমূলে থাকতে থাকতে তার বুদ্ধির মানে ধারটা খুব কমে যাচ্ছে। এটা সত্যি কথা যে বাংলা ভাষায় বহু দিকপাল মানুষজন এসেছেন। আমি নিজে একজন বাঙালি, টুকটাক সাহিত্য চর্চা করি। বাঙালি আমরা বলে থাকি যে বাংলার রক্তেই এই সাহিত্য চর্চা বিষয়টা আছে। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর থেকে শুরু করে আপনার সত্যজিৎ রায়, নোবেল লরিয়েট এতজন আছে। কিন্তু মুশকিলটা হচ্ছে যে বাংলাদেশি বা রোহিঙ্গাদের জন্য এরা গলা ফাটাচ্ছে, সেই বাংলাদেশে আজকে রবীন্দ্রনাথ ঠাকুর ব্রাত্য। তাকে বলা হয় র ঠা চামড়ার ব্যবসায়ী। চামড়ার ব্যবসায়ী মানে যারা মেয়ে মানুষ নিয়ে ব্যবসা করে। আমি শব্দটা ইউজ করলাম, আপনারা এটাকে সেন্সার করবেন না, তার কারণ ওখানে মহিলাদেরকে ঠিক এই সম্মানটাই দেওয়া হয়, আর রবীন্দ্রনাথ ঠাকুরকে ঠিক এই সম্মানটাই দেওয়া হয়, র ঠা চামড়ার ব্যবসায়ী। আপনারা দেখে নিন, গত বছর জুলাইতে ওরা তৃতীয়বার বা চতুর্থবার কতবার স্বাধীন হয়েছে আমি জানি না, তার পরপরই ওদের দাবি উঠেছে যে রবীন্দ্রনাথ ঠাকুরের এই যে গান সেটাকে পরিবর্তন করতে হবে। এবং এটাও ওদের বক্তব্য যে কাজী নজরুল ইসলামকে নাকি বিষ খাইয়ে, ধূত্র ফুলের বিষ টিষ খাইয়ে রবীন্দ্রনাথ ঠাকুর নাকি পাগল করে দিয়েছিলেন। তো এই এপার বাংলার মানুষদের প্রতি যারা এত বিদ্বেষ পুষে রাখে, যারা রবীন্দ্রনাথের কাছারি বাড়ি ভাঙে, সেই বাংলা, সেই বাঙালি আমার বাংলা নয়, তারা আমার বাঙালি নয়। যারা সকালবেলা ফজরের নামাজ পড়ে গোসল সেরে গোস্ত এনে খেয়ে এক লোকমা ভাত খেয়ে পাতিলে মাংস মানে গোস্ত রান্না করে মাদ্রাসায় পড়তে যায়, সেই বাংলা সেই বাঙালি আমার বাংলা নয়। আজকে এত বড় বড় কথা বলছি, কলকাতা বইমেলায় তো প্রতি বছর বাংলাদেশে প্যাভিলিয়ন থেকে স্টল থাকে। আপনি কোনোদিন দেখেছেন বাংলাদেশের বইমেলায় এখানকার এপার বাংলার কোনো স্টল থাকে? এপার বাংলার বইগুলোকে তারা পাইরেসি করে ওদের ওখানে নিজেদের মতন করে ছাপায়, মানে এখান থেকে পাইরেসি করে ছাপানো হয়, তার একটা টাকাও এপার বাংলার সাহিত্যিকরা পান না। যে বড় বড় কথা আজকে ব্রাত্য বসু বলছেন, তিনি জানেন না? তিনি খুব ভালো করে জানেন। কাজে সেই বাংলা সেই বাঙালি আমার নয়, সেই বাংলা বাংলাদেশি বাংলা, সেই বাংলার কালচার আলাদা, তাদের কালচার আরবি কালচার, বাংলা ভাষার ইসলামীকরণ ঘটে গেছে সেখানে। কাজেই এটা আমার সংস্কৃতি নয়, এর বেশি আর কিছু বলার নেই। তৃণমূলের এখন যেরকম হাবভাব, মানে যখন এখন মহানায়ক যেরকম দেব হয়ে গেছে বাংলার, তেমনি আমার মনে হয় এই মুহূর্তে সেরা বাঙালির অ্যাওয়ার্ড অনুব্রত মণ্ডলের যাওয়া উচিত। কারণ তিনি যে বাংলা ভাষায় কথা বলেন, যে ভাষায় তিনি খিস্তি দেন, মানে যে ভাষায় তিনি গালিগালাজ করেছিলেন, আমরা শুনেছিলাম পুলিশ টুলিশদেরকে, এসপি অফিসারদেরকে, সেটাও বাংলা ভাষাই ছিল। এবং তাকে নিয়েই তিনি, তাকে আবার বীরভূমে নতুন করে তিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নানা রকম দায়িত্বে নিয়ে আসছেন কোর কমিটির। তো আমার মনে হয় এই মুহূর্তে মানে সেরা বাঙালি হচ্ছে হাম্বা হাম্বা, মানে সেরা বাঙালি হচ্ছে, আমি একটু মাপ চাইবো, সেরা বাঙালি হচ্ছে অনুব্রত মণ্ডল তৃণমূলের দিক থেকে ভাবলে। আর এই মুহূর্তে সেরা যদি কেউ নোবেল লরিয়েট পাওয়ার মানে সাহিত্যে যদি কেউ থাকেন, তার নাম মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ওই হাম্বা হাম্বা রাম্বা রাম্বা কাম্বা কাম্বা কবিতাটা তো বিশ্ববিখ্যাত কবিতা, সবাই জানে। যে সমস্ত বাচ্চারা ঘুমোতে টুমোতে চায় না, ওই কবিতাটা শুনিয়ে দিলে তারা ঘুমিয়ে পড়ে আর কি। তো যেটা আমি বললাম যে বাংলাদেশি বাংলা আর আমাদের বাংলা আলাদা। যারা রবীন্দ্রনাথ ঠাকুরকে নিজেদের বলে মনে করে না, তারা আমার বাঙালি নয়, মানে তারা বাঙালি নয়, তারা বাঙালি হতে পারে বা বাংলাদেশি হতে পারে। কাজেই এই যে ব্যাপারটা গুলিয়ে দেওয়ার চেষ্টা তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করছেন, তার কারণ তার যে খাবার, এখন মুশকিলটা হচ্ছে আপনার যদি খাবার সঞ্চয় করে আপনি রাখেন, সেই খাবার যদি কেউ টান দেয় তাহলে তো আপনার রাগ ধরবেই, তাই না? এটা যে কোনো পশু পাখি যার ক্ষেত্রে, যে কোনো মানুষ যে কারোর ক্ষেত্রে 15 বছর ধরে আপনি বিরিয়ানি খাচ্ছিলেন, এখন আপনার সেই বিরিয়ানি থালা যদি আপনার সামনে থেকে কেড়ে নেওয়া হয় তাহলে তো আপনার রাগ হবেই। তো মুখ্যমন্ত্রী তাই রাগ হচ্ছে যে যাদের ভোটে আমি এতদিন জিতে আসছি, সেই রোহিঙ্গা, সেই বাংলাদেশিদের যদি সাফ করে দেওয়া হয় এসআইআর থেকে, তাহলে তো রাগ হবে। এখন মুশকিলটা হচ্ছে এসআইআর এ আপত্তি কেন, এটা তো আমার সবচেয়ে বড় প্রশ্ন। 2002 সালেও তো এসআইআর হয়েছিল, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বেঁচে ছিলেন, আমি যতদূর জানি আর কি, তখনও তিনি জীবিতই ছিলেন এবং তখনও তিনি সক্রিয়ভাবে রাজনীতির অংশ ছিলেন, তো তখন সমস্যা হয়নি। এর আগে 19 বার, স্বাধীনতার পর থেকে 19 বার এসআইআর হয়েছে, তখন প্রবলেম হয়নি। এখন কেন প্রবলেম হচ্ছে? এখন প্রবলেম হচ্ছে তার কারণটা হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভোট ব্যাংকে টান পড়ছে। তিনি বুঝতে পারছেন যদি 1 কোটি হাপিস হয়ে যায়, আমি আগেন বলবো 1 কোটি সবাই অনুপ্রবেশকারী নয়, কারণ এর মধ্যে মৃত ভোটার আছেন, যারা অন্য রাজ্যে চলে গেছেন এরকম পরিযায়ী ভোটার রয়েছেন, বা যারা অন্য জায়গায় ডাবল ডাবল এন্ট্রি হয়েছেন এরকমও রয়েছেন। এখন তৃণমূলের কী দাবি যে মৃত ভোটাররা ভোট দেবে, মৃত ভোটারদেরকে ভোটার তালিকায় রাখতে হবে, যারা অন্য রাজ্যে চলে গেছেন, যারা অন্য দেশে মানে সেটেল করে গেছেন তাদেরকেও রাখতে হবে। যদি একটা সাফ সূত্র ভোটার লিস্ট তৈরি হতে তো আপত্তি থাকার কোনো কথাই না, আপত্তি হচ্ছে তার কারণ তৃণমূলের স্বার্থে আঘাত পড়ছে, তাই এতে হয়ে যাবে, ভোট ব্যাংকে ধস নামবে, সেটাই ভয় পাচ্ছে।
আমাদের বাংলার টলিউড ইন্ডাস্ট্রির উজ্জ্বল নক্ষত্র, যিনি এতদিন ধরে টলিউড ইন্ডাস্ট্রিকে একটা নির্দিষ্ট সময় পর সত্যজিৎ রায়, ঋত্বিক ঘটক এবং মৃণাল সেন, এদের পরে বাংলা ইন্ডাস্ট্রি যখন ধসে পড়া অবস্থা, সেই সময় যিনি টলিউডকে প্রায় একার কাঁধে জোয়াল টেনে নিয়ে গেছিলেন, সেই প্রসেনজিৎ, তিনি কিন্তু বলছেন বাংলা ভাষা ছিল, আছে, থাকবে, এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে দাঁড়িয়ে তিনি বাংলা ভাষাকে বাঁচানোর জন্য লড়াইয়ের ডাক দিয়েছেন। অদ্ভুত না?
Why do you need to talk to in Bengali? মনে আছে কিছুদিন আগে ওনার একটা ইয়ে এসেছিল, কোথাও একটা ইন্টারভিউ বোধহয় উনি ছিলেন মুম্বাইতে, উনি একটা ইন্টারভিউ দিচ্ছিলেন, বাঙালি সাংবাদিক বাংলায় প্রশ্ন করেছিলেন, তখন উনি বলেছেন why do you need to talk to in Bengali? আমিও তো আপনাকে প্রশ্ন করছি, why do you need to talk to in Bengali? তো তারপর ওনার একটা এরকম বড় একটা ক্ল্যারিফিকেশন, যেটা আমরা কথ্য বাংলায় হ্যাজ বলি, সেই হ্যাজ নেমেছিল। তো বিষয়টা হচ্ছে এখন যারা বাংলা ভাষার মানে পাশে দাঁড়িয়ে কথা বলছে বা বাংলা ভাষার কথা বলছে, কাল যদি মুম্বাইতে তিনি বেশি টাকার কোনো অফার পান, আমি নিশ্চিত বাংলা, মানে আমি বলছি তুলনা, একটা বাংলা ছবির অফার এসছে, একটা হিন্দি ছবির অফার এসছে, বা একটা হলিউডের ছবির অফার এসছে ধরুন, বা একটা তামিল, তেলেগু, মালায়ালাম ছবির অফার এসছে, যেখানে টাকা বেশি আসবে আমি নিশ্চিত বলতে পারি বাংলা ভাষায় বাংলা ছবির কাজ ছেড়ে এরা সেখানেই চলে যাবে। এবং এরা এই যে মুখ্যমন্ত্রীর পাশে দাঁড়াতে চাইছে, আমি জানি না হয়তো টিকিট ওনার দরকার, টলিগঞ্জের কোনো সিট থেকে উনি দাঁড়াতে চান কি না, বা রাজনীতিতে আসার ইচ্ছে প্রকাশ, আমার মনে হয় হয়তো সুপ্ত বাসনা টাসনা রয়েছে, থাকতেই পারে, মানে অস্বাভাবিক কিছু নয়। কারণ বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির এখন যেরকম অবস্থা, তাতে করে ওই দু চারটে ফিতে কাটা বাদ দিয়ে আপনি দেখুন সবাই মোটামুটি টুকটুক করে সব পলিটিক্সে চলে আসছে, সবাইকে হচ্ছে বিধায়ক হতে হবে, কাঞ্চন মল্লিকের মতো লোক এখানে বিধায়ক হয়ে যেতে পারে। কাজেই বুম্বাদা যদি ভেবে থাকেন যে তিনি মুখ্যমন্ত্রীর পাশে দাঁড়িয়ে এবারে টিকিটটা হাসিল করতে পারবেন, তাতে করে আমার কোনো অসুবিধে মনে হচ্ছে না। কিন্তু যেটা করছে সেটা বাংলা ভাষার স্বার্থে বা বাংলা ভাষা রক্ষার স্বার্থে করছে না, সম্পূর্ণরূপে নিজের স্বার্থে করছে। তার কারণ ওই যদি বেশি টাকা দামির একটা সিনেমা, মানে বেশি টাকার অফারের কোনো মুভি আসে, তিনি বাংলা সিনেমা ছেড়ে ওই মুভিটাই করবেন। কারণ এরা টাকা ছাড়া, নিজের স্বার্থ ছাড়া, নিজের ব্যবসা ছাড়া, নিজের ধান্দা ছাড়া কিছুই বোঝে না। কী দিয়েছেন গত 30 বছরে বা 40 বছরে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে কাজ করেছেন, কটা মানুষের জন্য কাজ করেছেন, কটা সংস্থায় দান করেছেন আমার জানা নেই, মানে বা তিনি বাংলা ভাষার উৎকর্ষতা বৃদ্ধির জন্য কী কাজ করেছেন আমার সেটাও জানা নেই। কাজেই এই যেগুলো করছে পুরোপুরি ধান্দাবাজি, আর কিছুই না। আপনি আগামী দিনে আরও এরকম বহু লোককে দেখবেন যারা বাংলায় হয়তো থাকেও না, নিজেদের ছেলে মেয়েদের সঙ্গে হয়তো বাংলা ভাষায় কথাও বলেন, নিজেদের ছেলে মেয়েদের হয়তো ইংরেজি মাধ্যম স্কুলে পড়িয়েছেন সারা জীবন। আমি শিওর উনি ওনার সন্তানের সঙ্গে, ওনার সন্তান তো বোধহয় সিঙ্গাপুর থেকে পড়াশুনো করে এসছে বোধহয়, প্রসেনজিতের ছেলে মোটামুটি এখানে পশ্চিমবঙ্গের কোনো স্কুলে তো পড়েনি। তা এতই যদি বাংলা ভাষার প্রতি কোনো দরদ, উনি তো কোনো একটা প্রাইমারি স্কুলে অমুক নিম্ন বুনিয়াদি স্কুল পড়াতে পারতেন, পড়াননি কেন? কাজেই যেগুলো বলছে সেগুলো একেবারেই নিজের স্বার্থের জন্য বলছেন, আর বাংলা ভাষার স্বার্থে কেউ কিছু করছে না, অন্তত এরা তো করছে না।
তাহলে নোবেল লরিয়েট অমর্ত্য সেনকে কি বলবেন? কারণ তিনিও তো বলেছেন যে বাঙালির ওপর, বাঙালিদের ভাষার ওপর অত্যাচারকে তিনি নিন্দা করছেন এবং যে ভাষাটার জন্ম হলো চর্যাপদ থেকে এবং যে ভাষাকে সমৃদ্ধ করলেন রবীন্দ্রনাথ, বঙ্কিমচন্দ্রের মতো মানুষ, সেই ভাষার মূল্যগুলোর মানে সেই ভাষাকে মূল্য দিতেই হবে এবং ইত্যাদি ইত্যাদি লম্বা মানে লেকচার তিনি দিয়েছেন বাংলা ভাষা সম্বন্ধে। তিনি তো এদেশে বেশিরভাগ সময়ই থাকেন না, কি বলবেন?
আচ্ছা, বাংলা ভাষার মূল্য কে দেয়নি বলুন তো? বিজেপি একমাত্র দল যারা ক্ষমতায় আসার পর বাংলা ভাষার ধ্রুপদী ভাষার মর্যাদা দিয়েছিল। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও দীর্ঘদিন ক্যাবিনেটে ছিলেন, রেলওয়ে দপ্তর সামলেছেন, দীর্ঘদিন তিনি সাংসদ ছিলেন। কেন তিনি বাংলা ভাষাকে ধ্রুপদী ভাষার মর্যাদা দেওয়ার জন্য চেষ্টা করেননি? কেন তিনি বাংলা ভাষার উৎকর্ষ সাধনের জন্য চেষ্টা করেননি? আজকে বাংলা মাধ্যম যে স্কুলগুলো আছে, ৮,০০০-এর ওপর স্কুল বন্ধ হয়ে গেছে, সরকারি হিসেব বলছে। ৬,০০০-এর বেশি কোম্পানি বাংলা থেকে অন্য রাজ্যে চলে গেছে। বাংলা ভাষায় আজকে যারা কথা বলছে তাদেরকে অন্য রাজ্যে গিয়ে কাজ করতে হচ্ছে। তাদের ছেলে বা মেয়েটা তারা সেখানে পড়াশুনো করবে, সেখানে বড় হবে, তারা বাংলাটা মুখে বলবে, লিখতে পড়তে পারবে না। স্বাভাবিক, একজন যে ব্যাঙ্গালোরে আছে বা হায়দ্রাবাদে আছে বা কেরালায় আছে, সে যখন তার পরিবার নিয়ে সেখানে চলে যাচ্ছে, তার ছেলেটা বা মেয়েটা যখন স্কুলে ভর্তি হচ্ছে সেখানে, তারা তো সেই ভাষাতেই কথা বলবে, সেখানকার স্কুলের ল্যাঙ্গুয়েজ শিখবে, সেখানকার সাধারণ যে কথা লোকজন যে ভাষায় কথা বলে সেই ভাষায় কথা বলবে। আজকে এত বড় বড় কথা বলছেন, বিজেপি একমাত্র দল যারা বাংলা ভাষাকে স্বীকৃতি দিয়েছে, ধ্রুপদী মর্যাদা দিয়েছে। কাজে এরকম একটা জায়গায় দাঁড়িয়ে অমর্ত্য সেন যে কথা বলছেন, মাঝে মাঝে আমি জানি না কেন, মানে কোনো বিতর্ক হলে, মানে এ ধরনের কথা হলে তিনি এই ধরনের কথা বলেন, কিন্তু মুশকিল হচ্ছে নৈতিকতার দায় যার নেই, যিনি রবীন্দ্রভারতীর অনেকটা জায়গা দখল করে বসেছিলেন, সেটা নিয়ে মামলা কোর্ট পর্যন্ত গড়ায়, যিনি মনে করেন আমি একটা নোবেল পেয়েছি বলে আমি সব কিছু বলতে পারি সব বিষয়ে, এরাই আবার যখন মুর্শিদাবাদে হিন্দু বাঙালিদের ওপর অত্যাচার হয় তখন কিন্তু এরাই চুপ থাকে অদ্ভুতভাবে। যখন বাংলাদেশে হিন্দু বাঙালিরা ওপার থেকে চলে আসে, বা গত বছরও যতবার অত্যাচার হয় তাদের ওপরে, তখন এরাই চুপ থাকে। এই যে সিলেক্টিভ প্রতিবাদ, এটা না মানুষ আর নিচ্ছে না, মানে বুঝতে পেরে গেছে আর কি। এগুলো হচ্ছে পিআর স্টান্ট, একটু করে কথা বলে দিলাম, কিছুদিন ভেসে থাকলাম, আমার নামে খবর হলো কিছুদিন, এগুলো করে লাভ হবে না। অমর্ত্য সেনের পদবীও সেন, সুকুমার সেনের পদবীও সেন। সুকুমার সেন মানে ভাষাবিদ সুকুমার সেনের কথা বলছি। তার মতে বাংলা ভাষার 5টা উপভাষা আছে, বোধহয় রাঢ়ী, বারেন্দ্রী, কামরূপী, ঝাড়খণ্ডী, আর একটা আমার মনে পড়ছে না। যে ভাষা এখন ওরা যেটা বলে আর কি, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, হ্যাঁ নমস্কার টমস্কার সব উঠে গেছে। আর ওরা সূর্য নমস্কার করতে চায় না, because ওই সূর্য আর নমস্কার কথা দুটো আছে বলে, পারলে সেটাকেও পরিবর্তন করে দেয় নিজেদের মানে ভাষা অনুযায়ী অন্য কোনো একটা ব্যায়ামের নাম দিয়ে দেয় আর কি। এরা যোগাকে হিন্দু মানে যোগা করা যেটা গোটা বিশ্ব আজকে মানছে, ভারতীয় যোগ যে ব্যাপারটা, যোগা বা এক্সারসাইজ, সেটাকে ওরা মানতে চায় না, বলে এটা একটা হিন্দু কালচার, হিন্দুয়ানি কালচার। ওদের কাছে কিন্তু খুব স্পষ্ট, আপনাকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল, এই অমর্ত্য সেনের মতো লোকেরা গুলিয়ে দেওয়ার চেষ্টা করছে, কিন্তু বিশ্বাস করুন বাংলাদেশি যারা আছেন তাদের কাছে এটা খুব ক্লিয়ার তারা কারা, তারা কি, তারা কোন কালচারটা ফলো করে। তাদের কালচার হচ্ছে আরবের কালচার, তাদের কালচার ইসলামিক কালচার। সেই জন্য আপনার পয়লা বৈশাখ যেদিন হয়, ওদের পয়লা বৈশাখ তার একদিন আগে হয়। আপনার পয়লা বৈশাখে হালখাতা থাকে, ওদের পয়লা বৈশাখে কিন্তু পেঁচা মানে বিভিন্ন রকম পশু পাখির মুখোশ নিয়ে থাকে। কাজেই ওরা খুব ভালো করে জানে ওরা কারা, ওরা কি ফলো করে। ওরা কিন্তু এই ভুলটা করে না, আপনারা ভুলটা করছেন বা আপনাদের ভুলটা বোঝানোর সুযোগ করে দিচ্ছে এই তৃণমূলের মতো দলেরা। এদের ফাঁদে পা দেবেন না।
এসআইআর আসতেই রোজ রোজ বাংলাদেশি গ্রেফতার হচ্ছে এবং মানে তাদের তৃণমূলের মানে সেক্ষেত্রে একটা সমস্যা তৈরি হতে পারে বলে মনে করা হচ্ছে, কিন্তু মুখ্যমন্ত্রী বলছেন আবার খেলা হবে। কেন, মানে উনি কি কোনো কারণে ভয় পাচ্ছেন? এবার কি খেলায় পাশ করতে পারবেন, নাকি কোনো অশনি সংকেত দেখছে তৃণমূল, তার জন্যই এত বেশি গলার জোর দেখিয়ে ব্যাপারটাকে চেপে রাখার চেষ্টা করা হচ্ছে?
হ্যাঁ, আমারও তো এটা প্রশ্ন যে এসআইআর এর প্রসঙ্গ আসার পর থেকে কেন এত ধরা পড়ছে, এতদিন কেন ধরা পড়েনি? কেন দেখা যাচ্ছে যে বাগদায় একজন লোক 33 বছর ধরে তিনি ভারতীয় হিন্দু নাম নিয়ে রয়ে যাচ্ছেন? মানে 30 বছর আগে তো বামপন্থীরা ছিল, তারপরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এসেছেন পরিবর্তনের ডাক দিয়ে। কিছু কিছু জায়গায় দেখা যাচ্ছে 12, 14, 15, 20 বছর ধরে লোকজন আছে, মানে যারা সদ্য কাঁটাতার পেরিয়ে ঢুকতে চাইছে সেটা আমি ছেড়ে দিচ্ছি, মানে তাদের ধরা হচ্ছে ঠিক আছে, কিন্তু যারা এতদিন ধরে রয়েছে তাদের কেন দেখা হলো না? তারা যে এতদিন ভোট দেয় না বা ভোটার তালিকা কী করে নাম তুললো, এগুলো কেন উঠছে না? এখন এসআইআর এর প্রসঙ্গ আসতেই এত জায়গাতেই কেন ধরা হচ্ছে, এটা তো আমারও প্রশ্ন। তার কারণ এরাই তৃণমূলের ভোট ব্যাংক ছিল এতদিন ধরে, এগুলোকেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যত্নের সঙ্গে লালন পালন করেছেন, তাদেরকে টিকিট দিয়েছেন। লাভলি খাতুন বোধহয়, লাভলি খাতুন মালদাতে বোধহয়, তারপরে ধরুন ওই আরও একটাকে লিটন দাস বাংলাদেশের। তো এরা হচ্ছে তৃণমূলের সম্পদ। মানে আরও একজন আজকে শুভেন্দু একটা টুইট করেছিলেন বোধহয় ডানকুনির ওদিকে কোনো একজন কাউন্সিলর আছেন, তার দুটো দুটো করে ভোটার কার্ড আছে আর কি। কাজে এসআইআর হলে এগুলো ধরা পড়বে। তো সেই জন্যই মানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই যে খেলা হওয়ার কথা বলছেন, তো এই খেলায় উনি হেরে বসে আছেন। মানে হয় না যে সেম সাইড গোল খাওয়া, তার কারণ মাস কয়েক আগে, এটা আমি সংবাদ প্রতিদিনের একটা কোট করছি, মাস কয়েক আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মানে নিজে বলেছিলেন যে প্রচুর অবাঙালি অন্য রাজ্য থেকে এই রাজ্যে এসে নাকি তারা ভোটার হয়ে গিয়েছেন। সংবাদ প্রতিদিনের মতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম ব্যক্তি যিনি চেয়েছিলেন এসআইআরটা হোক, ইলেকশনের আগে হোক। তো সেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন দেখছেন এসআইআর হচ্ছে আর বাংলাদেশি ধরা পড়ছে, তখন তিনি সেম সাইড গোল খেয়ে গেছেন। কাজেই খেলা টেলা কিছু হবে না, এবার খেলবে বাংলার জনতা, বাংলার মানুষ, এবং একেবারে মানে বলটা এত দূরে পাঠিয়ে দেবে যে আর খুঁজে পাওয়া যাবে না। যেরকম বামেরা মহাশূন্যে বিলীন হয়ে যাচ্ছে, তৃণমূলেরও সেই অবস্থা, মানে যাবে তো আর কোনোদিন ফিরবে না, এরকমই অবস্থা হতে চলেছে এদেরও।
কিছুদিন আগে মুখ্যমন্ত্রী একটা নতুন প্রকল্প ঘোষণা করলেন যে আমাদের পাড়া আমাদের সমাধান, এবং সেটা কিন্তু বিভিন্ন জায়গাতে শুরুও হয়ে গেছে। কি বোঝাতে চাইছেন যে তিনি সাধারণ মানুষের প্রতি, বাঙালির প্রতি, সাধারণ বাংলা মানে আমাদের বাংলায় যেসব মানুষরা রয়েছেন তাদের প্রতি অত্যন্ত বেশি কনসার্ন, তাদের জীবনযাত্রা, তাদের জীবিকা, তাদের থাকা পড়া খাওয়া এইসব নিয়ে খুব বেশি কনসার্ন, তার জন্যই আমাদের পাড়া আমাদের সমাধান।
না মানে ভোট আসছে তো, গতবার বোধহয় ভোটের আগে ওই দিদিকে বলো বলে একটা কিছু রকম কর্মসূচি শুরু হয়েছিল। তা দিদিকে আমরা অনেকবার ফোন টোন করেছিলাম, লোকজন ফোন টোন করে তো পায়নি, অভয়াও বিচার পায়নি, এই রাজ্যে মুখ্যমন্ত্রী আছেন। তো এই যে পাড়ায় সমাধান না আমাদের পাড়া আমাদের সমাধান, এরপরে হয়তো জেতার জন্য কিছু মাস পর আমি দেবো আমার বাড়ি আমার সমাধান, চাইলে উনি কারোর বাড়ি গিয়ে রান্না টান্নাও করে দিয়ে আসতে পারেন, কিন্তু এটা পুরোপুরি আইপ্যাকের একটা চাল। তার কারণ হচ্ছে ওই দিদিকে বলার মতনই। এবং আপনি দেখুন মানে এই যে টাকাটা উনি ঘোষণা করলেন, প্রতি বুথ পিছু বোধহয় 10 লাখ টাকা করে দেবে সরকার। তো 80,000 বুথ আছে কম বেশি পশ্চিমবঙ্গে। তো এই যে এত বিপুল পরিমাণ টাকা আপনি শুরু করেছিলেন আজকে ডিএর প্রসঙ্গ দিয়ে, ডিএ দিতে পারবে না সরকার, তাহলে এই টাকাটা কোথা থেকে আসবে, মানে কোত্থেকে আসছে টাকাটা আর কি? এবং আপনি যদি ওদের এসওপিটা দেখেন আমাদের পাড়ায় আমাদের সমাধানে, নতুন কিছু বলা নেই, মানে যা সমস্ত কাজ সরকার করেই, নালা টালা দেখা, ভোটার কার্ড মানে বার্থ সার্টিফিকেট করে দেওয়া, এগুলো সব কাউন্সিলরের মাধ্যমেই হয়ে যায়। এখানে নতুন কিছু কিন্তু নেই, মানে এটা একটা পুরোপুরি রাজনৈতিক গিমিক। কিন্তু এই স্টান্টটা করে যেটা উনি করতে চাইছেন, নিজেদের লোকেদের হাতে ইলেকশনের আগে সরকারি টাকা নিজের লোকেদের হাতে বুথগুলোতে পৌঁছে দিতে চাইছেন। উনি চাইছেন একটা বুথে যদি 50 জন কর্মী থাকে তৃণমূলের, এই 10 লাখ টাকা করে তৃণমূলের কর্মীদের কাছে পৌঁছে গেল। এবং তার পরপরই যেটা হবে, মানে এই টাকাটা তারা এরকমভাবে ভোট কিনে নিতে চাইছে। এই টাকাটা সাধারণ মানুষের কোনো কাজে লাগবে না। বুথে বুথে সরকারি টাকা 9-6 করে তৃণমূলের, এটা হচ্ছে রাজনৈতিক একটা পরিকল্পনা, তৃণমূলকে টাকাটা পাইয়ে দেওয়া, তৃণমূলের যারা বুথ স্তরের কর্মী তাদেরকে পাইয়ে দেওয়া, আর কিছুই না।
একটা শেষ প্রশ্ন করব যে অত্যাচারিত হয়ে যে সমস্ত পরিযায়ী শ্রমিকরা ফিরে আসেন তাদের জন্য মুখ্যমন্ত্রীর নিদান যে তারা যারা ফিরে আসেন তারা অত্যাচারিত হচ্ছেন, তাদের পাশে দাঁড়ান ক্লাবগুলো এবং ক্লাবের পক্ষ থেকে তাদেরকে নতুন জামা কাপড় দিন, তার কারণ তাদের কাছ থেকে সব কিছু কেড়ে নেওয়া হয়েছে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন 22 লাখ যারা পরিযায়ী শ্রমিক আছেন সবাই ফিরে আসুন। তো মুশকিলটা হচ্ছে তারা ফিরে আসতে চান না। মানে আমি যদি বৈধ ভারতীয় ভোটার বা বৈধ ভারতীয় নাগরিক ধরি, যারা গুজরাট, সুরাট, দিল্লি টিল্লি এরম জায়গায় যারা আছেন, তারা কেউ ফিরে আসতে চান না। কারণ তারা জানেন এই রাজ্যের মানুষেরই রুটি রুজি নেই, এই রাজ্যের মানুষ খেতে পাচ্ছে না, 26,000 শিক্ষক রাস্তায় বসে আছে, 6,000-এর উপর কারখানা চলে গিয়েছে, এখানকার ছেলেমেয়েরাই কাজের জন্য বাইরে যাচ্ছে, শুধু কাজের জন্য না, সরকারি এখানকার কলেজগুলো ফাঁকা, তারা পড়তে অন্য রাজ্যে চলে যাচ্ছে। কাজে এমতো পরিস্থিতিতে এই ভুল বাংলার মানুষ যারা বাইরে কাজ করছেন তারা সুখে আছেন, খেয়ে পড়ে আছেন, দিব্যি সম্মানের সঙ্গে বসবাস করছেন, তাদের নিরাপত্তা রয়েছে, পারিবারিক সুরক্ষাও রয়েছে, তারা ফিরবে না। ফিরবে কারা? রোহিঙ্গাগুলো ফিরবে। কারা? অবৈধ বাংলাদেশিগুলো। এখন এদেরকে ফিরিয়ে এনে নিজের ভোট ব্যাংকটা অটুট রাখতে চাইছেন, তাদেরকেই ঘুরপথে ভোটার কার্ডে নাম তোলার চেষ্টা করা হচ্ছে। গত কয়েকদিন আগেরই খবর হয়েছিল যে সীমান্তবর্তী জেলাগুলো আছে সেখানে হচ্ছে আপনার 30 তোলার হিড়িক, যেটা ফর্ম 6 পূরণ করে হয়, শুধু তো 18 বছর মানে নতুন যারা ভোটার 18 বছর হয়েছে তারা যে ভোটার কার্ডে নাম তোলার জন্য চেষ্টা করছে তা নয়, 50 বছরের লোকও নাম তোলার চেষ্টা করছে। এতদিন সে কোথায় ছিল, তাকে কেন নতুন করে নাম তুলতে হবে? তো এই লোকগুলোকে ফিরিয়ে আনতে হবে। বা মুশকিলটা হচ্ছে এই রোহিঙ্গা যারা, এরা একটু যদি পিছন দিকে যাওয়া যায় তাহলে দেখা যাবে এরা মোটামুটি মগ বা আরাকান যে প্রদেশ, রাখাইন যে প্রদেশটা, এটা আরাকান ভ্যালি, আরাকান প্রদেশ। একটা কথা বাংলায় খুব প্রচলিত আছে, এটা কি মগের মুলুক পেয়েছো, আমরা খুব বলি দেখবেন। তার মানে কি, এই যে রোহিঙ্গারা, এরা বেসিক্যালি জলদস্যু, ডাকাতের কাজ করতো, এরা বেসিক্যালি চুরি ছিনতাই এই ধরনের কাজের সঙ্গে যুক্ত ছিল। ইনফ্যাক্ট বাংলাদেশে রোহিঙ্গারা যাওয়ার পরে বাংলাদেশে ক্রাইম বেড়ে গেছে, এটা তথ্য বলছে বাংলাদেশের। তার কারণ বাংলাদেশে আমরা এমনি জানি ক্রাইম বেশি, ক্রিমিনাল বেশি, রোহিঙ্গা আসার পরে আরও বেশি ক্রিমিনাল বেড়ে গেছে, ক্রাইম বেড়ে গেছে। এখন এরা ফিরে আসবে। মূলত এরা পরিযায়ী শ্রমিকের আড়ালে যেটা করে, পাচার, গাঁজা, ফেন্সিডিল বলে একটা সিরাপ হয় সেই জিনিস পাচার, ইয়াবা বলে একটা ট্যাবলেট হয়, এই ধরনের জিনিসপত্র পাচারের কাজ করে এরা। পশ্চিমবঙ্গে আসবে, ক্রাইম আরও বাড়বে, আপনার বাড়িতে দিনে দুপুরে ডাকাতি হয়ে যাবে, আপনার মেয়ের দিনে দুপুরে ওড়না নিয়ে টানাটানি করা হবে, আপনার বাইক আপনি রেখে যাবেন, ছিনতাই হয়ে যাবে, আপনার দোকান আপনি বন্ধ করে রাতের বেলা চলে যাবেন, দেখবেন লুট হয়ে গিয়েছে। মুখ্যমন্ত্রী এটাই চাইছেন, বাংলায় ক্রিমিনালদের আরও বেশি দৌরাত্ম্য হোক, কারণ এই রোহিঙ্গারা বেসিক্যালি এই ধরনেরই মানুষ। উনি সেটাই চাইছেন, যারা মানে এসে ক্রিমিনালদের আরও সংখ্যা বেড়ে যাক, ক্রাইম বেড়ে যাক, এটার জন্যই তাদের ফিরিয়ে আনতে চাইছেন, আর কোনো বিষয় নেই।